আসসালামু আলাইকুম দর্শক দর্শক আজকে আমি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসছি ইস্তোনিয়ার জন্য। তো আজকের ভিডিওতে আপনারা যদি আমার ভিডিওটি ফলো করেন আর যদি এভাবে অ্যাপ্লাই করতে থাকেন তাহলে আপনারা অতি সহজে ইস্তোনিয়া যেতে পারবেন এবং আপনাদের কোনো লাগবে না টাকা পয়সা, শুধু প্লেন ভাড়া হলেই আপনারা যেতে হবেন যদি আপনার জব অফার গেট করতে পারেন। এবং জব অফারগুলো কীভাবে গেট করবেন সেটি নিয়ে আমি আমার ভিডিও আমার ভিডিও স্ক্রিন রেকর্ডের মাঝে চলে যাব। তারপর আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনাদের জবগুলা জবের জন্য অ্যাপ্লাই করবেন। আপনারা বলতে পারেন, ভাই আপনি বলছেন শুধু টিকিট ভাড়া হলেই আপনি যেতে আমরা যেতে পারবো, তাহলে ভাই এটা কি সম্ভব? জি ভাই, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনারা আপনাদের ফাইলগুলো জমা দেবেন, তারা আপনাদের কাজগুলো করে দেবে। এবং আপনারা যখন ওই দেশে চলে যাবেন, এক বছর এক বছর আপনাদের স্যালারি থেকে টেন পার্সেন্ট বেতন তারা কেটে নেবে। সেই প্রতিশ্রুতি দিয়ে আপনার কাজটা তারা প্রসেসিং করে দেবে। কত সহজ! যদি আপনি কাজের দক্ষতা থাকেন তাহলে ওই দক্ষতার উপরে আপনি একটি কভার লেটার সিভি মেক করে আজ থেকে শুরু করতে পারেন। তাদের ইমেলে আপনার সিভি কভার লেটারগুলো শুধু জাস্ট সেন্ড করবেন, তারা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের কাঙ্ক্ষিত জবের জন্য তারা অ্যাপ্লাই শুরু করে দেবে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। সো বন্ধুরা, let's go started.
ওকে দর্শক, আপনারা সর্বপ্রথমে যে কাজটি করবেন, আপনাদের পছন্দের ব্রাউজারটি অন করে এ জায়গায় লিখবেন top top recruiting agency in Estonia. তো এটা লেখার পরেই আপনারা এন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের একটা ইন্টারভিউ চলে আসবে। তো স্ক্রলিং করে নিচের দিক যাবেন, যাওয়ার পর দেখতে পারছেন এই সেই ওয়েবসাইটটি। ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, ওই জায়গাতে আপনারা সহজে ইন করতে পারবেন।
এটা সে লিঙ্ক। তো এই লিঙ্কে আমি এখন ক্লিক করব। ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন top recruiting the firms in Estonia সকল এজেন্সি কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন আমি স্ক্রলিং করে নিচে দিয়ে যাচ্ছি, দেখেন শত শত এজেন্সি, এগুলো টপ এজেন্সি। তো এইগুলোর মধ্যে কিন্তু এইগুলা দিয়ে কিন্তু আপনাদের জব অফারটি গেট করতে পারবেন। তো আপনাদের এখন করণীয় হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি কোম্পানিতে আপনার সিভি এবং কভার লেটার কিভাবে সেন্ড করবেন। তো সিভি কভার লেটার সেন্ড করতে হলে আপনাদের চলে যেতে হবে, ধরেন আমি এই ট্যালেন্ট প্লেস এই এজেন্সিতে আমি আমার সিভি কভার লেটার সেন্ড করব। তো আমার কি করতে হবে এখন, তো আপনারা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখছেন ভিউ প্রোফাইল, এই ভিউ প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু তাদের ইমেল অ্যাড্রেসটি চলে আসবে, এই সে তাদের কাঙ্ক্ষিত ইমেল অ্যাড্রেস। তো এই ইমেলে আপনারা আপনাদের সিভি এবং কভার লেটার সেন্ড করবেন। তো এভাবে যদি আপনারা সেন্ড করেন, যখন আপনাদের কভার লেটার সিভি তাদের মধ্যে চলে চলে যাবে, তারা আপনাকে নক করবে ইমেলের মাধ্যমে। তখন তার তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন কেমনে কি করবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা প্রতিটা কোম্পানিতে কোম্পানিতে চেষ্টা করে যাবেন, ঠিক আছে। আপনারা দেখে নেবেন, এটা হচ্ছে পোল্যান্ডের এজেন্সি, এটা হলো ইস্তোনিয়ার। তো আপনারা যেহেতু ইস্তোনিয়া যাবেন, ইস্তোনিয়া এজেন্সিগুলো আপনারা তাদের প্রোফাইলে ঢুকবেন। তো ঢোকার পরে যদি তাদের ইমেল না থাকে তাহলে আপনার করণীয় হচ্ছে আপনার চলে যাবেন কন্ট্যাক্টে। তো কন্ট্যাক্টে যাওয়ার পরে আপনারা এই জায়গায় সেন্ড মেসেজ করতে পারবেন, ঠিক আছে। তো আপনার লিখতে পারবেন কি আপনার কি প্রয়োজন, আপনার ফাইন জব, আমার একটা জবের দরকার। তো এই জব লিখে সেন্ড করবেন, লিখে দেবেন বিস্তারিত, আমার এই জবের এক্সপিরিয়েন্স আছে, ওকে। তখন আপনার ইমেল অ্যাড্রেসটাও এই জায়গায় দিয়ে দিবেন, দিলে তারা আপনাকে নক করবে, তারপর আপনার সেন্ড করে দেবেন, ওকে। এইভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। তো বকবক করে ভিডিওটি আর দীর্ঘ করতে করতে চাচ্ছি না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।